আসসালামু আলাইকুম, চলে আসলাম আমাদের বন্ধু আড্ডার নতুন একটা ভিডিও নিয়ে। আমাদের অপরাজিতা ইয়োগা গ্রুপ, আমরা উত্তরা 4 নম্বর সেক্টর পার্কে সকালবেলা সবাই মিলে একসাথে ইয়োগা করি। সেই আমাদের ইয়োগার একটা গ্রুপ আছে যার নাম হচ্ছে অপরাজিতা। সেই গ্রুপে আমরা প্রায় অনেক মানুষই ওখানে ইয়োগা করে। তার মধ্যে আমাদের গ্রুপটাতে 35 জনের মতো মেম্বার আমরা আছি। আমরা প্রায়ই নাস্তা খাই। আজকে আমরা দুপুরে লাঞ্চ করব। আমরা চলে গেছি আজকে উত্তরা 7 নম্বর সেক্টরে ক্রিসেন্ট হসপিটালের পাশে যে লাঞ্চ 25 নতুন হয়েছে রেস্টুরেন্ট, ওখানে। আমাদের হোস্ট ছিল আজকে 5 জন, তারা আমাদেরকে খাইয়েছে আজকে। আমরা ঢুকে ঢুকেই তো সবাই একে একে ছবি তোলা, যার যা ভিডিও করা এসব। আমি একটু ভিডিও আমাকে করছিল কেউ কেউ, আমি অন্যদেরকে করছিলাম। আর সবাই আজকে আমরা গোলাপি পরে গিয়েছিলাম। যারা হোস্ট ছিল ওরাই বলেছিল আমরা যেন আজকে গোলাপি ড্রেস পরে যাই। এই যে আমাদের দুই বান্ধবী খুব মজা করছে আর আমি ওদেরকে ভিডিও করছিলাম। রেস্টুরেন্টটা বেশ ভালো লেগেছে, একদম বাহিরের জায়গাটা খুব সুন্দর, ছবি তোলার মতো, খাবার দাবারও ভালো ছিল। একে একে আমরা সবাই খাবার জন্য চলে গেলাম ভিতরে। যা বলছিলাম, আমাদেরকে আজকে খাওয়াচ্ছিল 5 জন। তারা হচ্ছে রুবিনা, শম্পা, আর ছিল শিলা বৌদি, ছিল শাহি ভাবি, আর ছিল পলাশ। ওরা 5 জন মিলে আমাদেরকে আজকে খাইয়েছে। আজকে দুপুরে আমাদের হ্যাভি একটা লাঞ্চ ছিল, একদম কাচ্চি বিরিয়ানি ছিল, আর দারুণ মজার একটা বোরহানি ছিল, সেই সাথে লেমন একটা ছোট্ট welcome juice যেটা, সেটা ছিল। আর সবাইকে গোলাপিতে আসলে এত সুন্দর লাগছিল। আর আমাদের এই গ্রুপে তো আমি আগেও বলেছি, আমরা অনেক রকমের এইজের এখানে সবাই একসাথে বন্ধু। আসলে কেউ আপা, কাউকে ভাবি বলি, কাউকে আপা বলি, কেউ কেউ কাউকে আমরা আন্টিও বলি, আন্টিও আছেন। আবার কেউ আমাদের থেকে অনেক জুনিয়র, ওদেরকে নাম ধরে তুই তুই করে বলি। আমরা ফ্রেন্ডরা ফ্রেন্ডদেরকে তুই তুই করে বলি। এরকম একটা সুন্দর সম্পর্ক আমাদের পুরা গ্রুপটার মধ্যে আছে। ওরা সার্ভ করছিল যারা, ওরাও বেশ স্মার্ট এবং কিউট দেখতে ছিল। ছেলেগুলি, মেয়েটা একটা মেয়ে ছিল খুব সুন্দর, ও খাবার সার্ভ করছিল সবাইকে। আর সবাইকে দেখে ওদেরও বেশ ভালো লাগছিল যে সবাই একরকম সেজে গুজে আসছে ওনারা খেতে। ওরাও বেশ এনজয় করছিল আমাদের বন্ধু আড্ডাটা। এই তো অনেকগুলো খাবার ছিল, আমরা কেউ কেউ পুরোটা খেতেও পারলাম না, অনেকেই বাসা আবার প্যাকেট করে নিয়ে গেলাম অর্ধেকটা, যেটা পারছিলাম না। কেউ কেউ খাবার তাদের ড্রাইভারকে দিয়ে দিল। এভাবে করে আমরা খেয়ে দিয়ে বাইরে যেয়ে আবার গল্প করা, ছবি তোলা। বাইরের সুন্দর একটা লম্বা এই টাইপের ছিল, কি বলবো এটাকে, বারান্দা না ব্যালকনি না, একটা মানে রুফটপ সাইডে একটা জায়গা ছিল বেশ লম্বা। আর এই যে ওরা দুজন নাচানাচি রিল বানাচ্ছিল, আঙিনা আর হচ্ছে আমাদের আরেকটা বন্ধু সমাপ্তি। পিঙ্ক কালারের সবাইকে আসলেই বেশ ভালো লাগছিল, বারবার আমি বলছি কথাটা, এতই সুন্দর লাগছিল সবাইকে। আর রেস্টুরেন্টটা খুব সুন্দর সবুজ করে সাজানো আছে, একদম উপরে সবুজ গাছপালা, বেশিরভাগই সবুজই ছিল এখানে। সবুজ ছাড়া অন্য কোনো ফুল, অন্য কোনো কালার ঠিক চোখে পড়েনি। অনেকটা লতা লতা ঝোলানো ছিল। আর আমরা এদিকে ভিডিও করার জন্য দুই বান্ধবী রেডি হচ্ছিলাম, আমাদেরকে ভিডিও করছিল অন্য একজন, কেউ কেউ এসে ডিস্টার্ব করছিল, ওকে আবার সরাচ্ছিলাম, বারবার ভিডিওটা করছিল, বারবার নষ্ট হচ্ছিল। আর কেউ এসে ওটার মাঝখান দিয়ে ঢুকে যাচ্ছে, আমি আবার বলছি থাম থাম থাম, ওই জ্যোতি চলে আসছে, আমি বলছি এই থাম থাম, জ্যোতি আমাকে চাই, এই থামালি কেন, আমাকে কেন ভিডিওতে নিলি না। পরে ওকে নিয়ে আবার ভিডিওটা করলাম। বেশ সুন্দর একটা সময় আমরা ওখানে কাটালাম, আনন্দঘন পরিবেশে আমাদের একটা দুপুর কাটলো, একটা বিকেল, প্রায় অর্ধেকটা বিকেলও কাটিয়ে আসলাম আমরা ওখানে। আমরা ওখানে 2টার সময় পৌঁছে গেছিলাম, সবাই প্রায় একরকম। খাওয়া দাওয়া শেষে রিল্যাক্স মোডে সবাই সে বাইরে ওই জায়গাটাতে যে খোলা ওপেন যে জায়গাটা ছিল ওখানে যে বসা, ছবি তোলা, এই তো। তারপর ছিল বিকেলের নাস্তা ছিল আবার এখানে, ওখানে ছিল বিকেলের নাস্তাতে ব্রাউনি ছিল, তারপর একটা স্যান্ডউইচ ছিল আর চা ছিল। ওদের ব্রাউনিটাও বেশ মজা ছিল, স্যান্ডউইচটাও মজা ছিল। চা অনেকেই খেতে পারছিল না স্যান্ডউইচটা, এত খাবার তো আসলে খাওয়া যায় না একসাথে। যাই হোক, সব মিলিয়ে একটা এক্সিলেন্ট একটা অনুষ্ঠান হয়েছে। আর যারা হোস্ট ছিল ওদেরকে লটস অফ thanks সবাইকে, যারা যারা এত সুন্দর একটা আয়োজন করেছে। আর গোলাপি কালারটা দিয়েছিল, বেশ আরেকটা thanks ওদেরকে, গোলাপিটা বেশ ভালো লেগেছিল সবাইকে। ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিওর মাধ্যমে আমি আবার রুবিনাকে, শম্পাকে, শাহি ভাবিকে, পলাশকে, তোমাদের পাঁচজনকে অনেক অনেক ধন্যবাদ। যারা হোস্ট ছিল তারা সবাই শাড়ি পরে এসেছিল, গোলাপি কালারের সুন্দর সুন্দর শাড়ি পরেছিল ওরা পাঁচজনই, চারজন পরেছিল, শাহি ভাবি সম্ভবত শাড়ি পরেননি। যাই হোক, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের এই বন্ধু আড্ডাটি যারা যারা এতক্ষণ ধরে দেখলেন, শুক্রিয়া, জাজাকাল্লাহ খায়রান। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।